ওয়াও, পাঁচটা, দারুন। আচ্ছা, খেলাটার নিয়ম আমি বলে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এখানে তো অনেকগুলো বোতল আছে না, এই বোতলগুলা সব থেকে বেশি শট মারে, বেশি যে যার পড়বে বেশি, সে আছে ফার্স্ট প্রাইজ পাবে আছে এক লিটার সয়াবিন তেল, আর যে সেকেন্ড হবে সে হাফ লিটার সয়াবিন তেল, আর যে থার্ড হবে তাই সে এক দুইটা জুস পাবে। বুঝতে পারছেন খেলা? একটাই শট, অনলি একটা শট। যে কয়জন খেলবেন সমস্যা নাই, সব থেকে যে বেশি ফেলতে পারবে সে আছে ফার্স্ট প্রাইজ পাবে। হ্যাঁ, বুঝতে পারছেন খেলা? আচ্ছা, এখন খেলা শুরু করবেন। আমি বাঁশি দেবো, এক একজন আসবেন। কে মারবে? আপনি মারবেন? আচ্ছা মারেন, রেডি? মারেন। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা। আচ্ছা এবার আপনি মারবেন? আচ্ছা রেডি? হাততালি দেন আগে প্লেয়ারের জন্য সবাই। ফেল। আচ্ছা এবার আপনি মারেন। আয় এদিক ওদিক যাই কেন? এই কি, কে মারবে? কে মারো? বাইরে চলে গেছে। ফুটবল খেলা প্লেয়ার না এই জায়গায়, এদিক ওদিক যাই কেন সব? আচ্ছা মারেন, মারেন মারেন। তিনটা। আচ্ছা আপনি তিনটে তো পারছেন, ভালোই। পাঁচটা আর তিনটা পারছে। আচ্ছা এটাও তিনটে, এই দুজনের আবার খেলা হবে। হ্যাঁ আচ্ছা মারেন। আয় আয়, এ ভালো খেলা না, অন্যদিকে যাই কেন? দুইটা অনলি। মারেন। আয় হায়, দুইটা। তেল নেওয়া লাগবে কিন্তু। মারেন মারেন, রেডি? মারেন। হবে নে, মারেন। তিনটা, তিনটার প্লেয়ার কিন্তু তিনজন হয়ে গেছে। আচ্ছা মারেন, রেডি? ওয়াও, পাঁচটা, দারুন। মারেন। চারটে, সেকেন্ডে আছে। এই যে নেন, ইনাদের আবার খেলা হবে কিন্তু। হ্যাঁ মারেন। আয় আয়, কোন দিক গেছে? মারেন। এত আসতে কেন? আর একটা পড়ুক, চারটে পড়ছে। হুম মারো। দুইটা, দারুণ শট হয়েছে। হ্যাঁ হুম মারেন। আয় হায়, একটাও না। আচ্ছা মারেন মারেন। আয় হায়, এ কি কেমন মারে। আচ্ছা নেন, আপনি সর্বশেষ। হ্যাঁ মারেন। আচ্ছা ফেল হয়ে গেছে। এবার পাঁচটা কে কে পারছে সেই দুজনের ফার্স্ট খেলা হবে। মারেন। ফেল, পারেন নাই। আচ্ছা মারেন আপনি। এটাও ফেল। আবার মারাবে, দুজন সমান, আবার মারবেন। আচ্ছা দুজনে বাইরে দেখেছে, আবার হবে। হ্যাঁ এই দুজনের মারেন। ফেল। আচ্ছা আপনি কনফিডেন্স নিয়ে মারবেন এবার, ঠিক আছে? আচ্ছা নেন মারেন। হ্যাঁ এবার পারছেন। সেই পাঁচটাই, চারটে পারছিল কে কে? চারটে। আচ্ছা এই দুজনের খেলা আবার। হ্যাঁ মারেন। এবার থার্ডের খেলা, তিনটে, আর একজন আছে না? এবার থার্ডের খেলা হচ্ছে। হ্যাঁ বাকিগুলো সবাই বাদ। মারেন। না এখান তো বেশি, আরো বেশি পড়ছে। ফেল, একটা পারছেন। এই দুইজন না, আরেকজন আছে। আপনি পরে হচ্ছে তিনটে ফেলাইছেন, আপনি একটা ফেলাইছেন, তাহলে উনি থার্ড হয়েছে। হ্যাঁ আর যারা বাকিগুলো যারা আছে না, তাদের জন্য সবার জন্য লুডুস আছে, লুডুস। আমাদের খেলার চূড়ান্ত হচ্ছে এবার ফুটবলের। ফার্স্ট হয়েছিল দুইজন। হ্যাঁ দুইজনের মধ্যে তিন নাম্বার ঘোষণা করা হচ্ছে। তিন নাম্বার হয়েছেন আপনি, আর ফার্স্ট হয়েছে কি আপনি, আর সেকেন্ড আপনি। আচ্ছা আচ্ছা তিন নাম্বার আপনি হয়েছেন না, থার্ড। এই যে থার্ডের জন্য এই যে দুইটা। হ্যাঁ সেকেন্ড হয়েছে কে? এই যে নেন, খুশি? হাততালি দেন সবাই এনার জন্য। আর এই যে এক লিটার, এই যে আপনার জন্য, আপনি ফার্স্ট হয়েছেন, খুশি না? আচ্ছা ঠিক আছে, এই তো আপনাদের জন্য আছে, যে যে ফেলতে পারছে তার জন্য লুডুস আছে।